ঘটনাটা ঘটছে, সাকিব যে বক্তব্য দিছে পুলিশের কাছে যে তার স্থান কে কাটছে সে দেখে নাই, কিন্তু পুলিশে কিন্তু বের করছে শিখাকে, মানে শিখা লুকায় রাখছে, পুলিশ শিখাকে কিভাবে ধরছে?
হুম
শিখা এটা কাটার পরে সে নাইন নাইন নাম্বারে ফোন দিয়ে বলছে অমুক জায়গায় একটা ঘটনা ঘটছে। তারপর পুলিশ বলতেছে যে আসলে আমরা তো ওই গ্রামটা চিনি না, আমাদেরকে একটু সাহায্য করেন, দেখাই দেন।
হুম
পুলিশ কিন্তু একটা টেকনিক করা করছে, নয়তো কিন্তু শিখাকে ধরতে পারতো না।
হুম
তারপর শিখাকে শিখে বলছে আচ্ছা ঠিক আছে আপনারা আসেন আমি দেখাই দিতেছি। কিন্তু এই যে শিখা, এটা কিন্তু বুঝতে দেয় নাই পুলিশে, সাধারণ জনগণ হয়ে কিন্তু সে এই কথাটা বলছে।
হুম
তারপরে কোনোভাবে ম্যানেজ ট্যানেজ করে আপা একটু আসেন দেখাই দেন, এটা বলে বলে ওরা হাতে ধরছে। ধরার পরে তারা তিন ঘন্টা তিন ঘন্টা চেষ্টা করে তারপরে তার ওই অঙ্গটা তার থেকে পাইছে। সে দিবে না, কোনোভাবেই দিবে না।
আচ্ছা,
তখন হচ্ছে গিয়ে আমি কিন্তু একতরফা কথা বলবো না, আমি কিন্তু যেটা সত্য সেটাই বলবো। এই যে সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন।
লাইট অফ করেন ভাই, সাউন্ড লাইটে খরচ রাখিতেছে,
আসলে আমরা বেশি একটা ভালো নাই, সবই তো দেখতে
না ঠিক আছে,
লাল হয়ে গেছে।
পাচ্ছেন যে কি অবস্থা চলতেছে।
তাই বলি ন্যাচারাল।
আসলে আমি কিন্তু একজন সিনেমার মানুষ, আর সিনেমার মানুষে আমি এখানে কেন আসলাম এই কথা, এই এগুলো নিয়ে তো আর আমার এটা বিষয় না, কিন্তু মানবতার দিক থেকে চিন্তা করলে দেখা গেছে যে তারা আমার অনেক কাজ করেছে, আলাদা তাদের সাথে আমার একটা সম্পর্ক ছিল, একটা হাই হ্যালো করতো, ভাই বোনের সম্পর্ক ছিল।
শাহেদ ভাই আর একটু পিছনে দেন। আমার এই কোনো একটা সমস্যা।
ছেলেটার অবস্থা দেখে খুবই খারাপ লাগছে, ওই সূত্র ধরে কিন্তু আমার একটু আশা এখানে। আর ফার্স্ট টাইম যখন ওর ভাই যেদিন ঘটনাটা ঘটে সকালবেলা আমাকে ফোন করছে, করার পরে আমি এখানে আসলাম। আসার পরে আমি নিজের থেকে যতটুকু পারছি মেডিকেলে ডাক্তার মাক্তার যারা আছে, হয়তো আর্থিকভাবে আমি সহযোগিতা করতে পারি নাই, আর এমনি আদার্স যতটুকু পারছি আমি চেষ্টা করছি তাদের জন্য। এখন
কলি, সেটা হচ্ছে যে তুমি আসার পরে লাইভ করছো, জানাইছো, ওখান থেকে কিন্তু নিউজটা কিন্তু আমি করছি। তুমি যদি না আসতে, একজন একটা মানবতার হিসেবে কিন্তু মানুষের পাশে দাঁড়ানো কিন্তু আমাদের একটা নৈতিক দায়িত্ব, সেখান থেকে আসো। কিন্তু বিষয় হচ্ছে যে এখন তুমি দেখলা কেমন, দেখলা কি অবস্থা, পরিস্থিতি এখন কেমন?
তোমরা অনেক সময় দেখবা আমি একটু হাসি, আবার অনেক সময় দেখবা যে আমার মন খারাপ হয়ে যায়। কারণ কি, এই জিনিসটা আমি দুই বছর ধরে দেখে আসতেছি। ওদের সম্পর্কটা তো দীর্ঘদিন হয়ে গেছে, সবাই সবাই সহ জানে। ও জেল থেকে আসার পরও কিন্তু এদের সাথে এত মারামারি হয়, এত মারামারি হয়, আজকে শিখাও কিন্তু খুন হয়ে যেতে পারতো। ঘটনাটা ঘটছে, সাকিব যে বক্তব্য দিছে পুলিশের কাছে যে তার স্থান কে কাটছে সে দেখে নাই, কিন্তু পুলিশে কিন্তু বের করছে শিখাকে, মানে শিখা লুকায় রাখছে।
হুম
পুলিশ শিখাকে কিভাবে ধরছে? শিখা এটা কাটার পরে সে নাইন নাইন নাম্বারে ফোন দিয়ে বলছে অমুক জায়গায় একটা ঘটনা ঘটছে।
হ্যাঁ
তারপর পুলিশ বলতেছে যে আসলে আমরা তো ওই গ্রামটা চিনি না, আমাদেরকে একটু সাহায্য করেন, দেখাই দেন।
হুম
পুলিশ কিন্তু একটা টেকনিক করা করছে, নয়তো কিন্তু শিখাকে ধরতে পারতো না।
হুম
তারপর শিখাকে শিখে বলছে আচ্ছা ঠিক আছে আপনারা আসেন আমি দেখাই দিতেছি। কিন্তু এই যে শিখা, এটা কিন্তু বুঝতে দেয় নাই পুলিশে, সাধারণ জনগণ হয়ে কিন্তু সে এই কথাটা বলছে।
হুম
তারপরে কোনোভাবে ম্যানেজ ট্যানেজ করে আপা একটু আসেন দেখাই দেন, এটা বলে বলে ওরা হাতে ধরছে। ধরার পরে তারা তিন ঘন্টা তিন ঘন্টা চেষ্টা করা তারপরে তার ওই অঙ্গটা তার থেকে পাইছে। সে দিবে না, কোনোভাবেই দিবে না।
আচ্ছা।
তখন হচ্ছে গিয়া সে পুলিশের কাছে একটা স্টেটমেন্ট দিছে যে তুমি এই কাজটা কেন করছো। আপনারা তো অনেকেই শুনছেন পুলিশের যে বক্তব্য আছে, অনলাইনে শুনছেন না, অনেকে শুনছেন না।
হুম হুম
শিখাকে গতকালকে কোর্টে উঠানো হয়েছে, কোর্টের থেকেও কিন্তু অনেকগুলো নিউজ আসছে। শিখার বক্তব্য হয়েছে যে ওর যে মেয়েটা আছে ওই মেয়েটাকে সে তার বাবার কাছে দিয়ে দিয়েছে। দিয়ে দেওয়ার পরে ওই মেয়েটা ওর মার কাছে বেড়াতে আসছে দুদিনের জন্য। আসার পরে তো ওদের ঘর তো ভাঙাচোরা, এখনো ঠিক হয়নি, দরজা মজা লাগানো হয়নি।
হুম
তো ওই মেয়েটার ভাই আর ওই মেয়েটা একসাথে ঘুমাইছে বিছনায়। ঘুমানোর পরে ওই সাকিব নাকি গিয়া ওই মেয়েটার শরীরে আবার হাত দিছে। হাত দেওয়ার পরে ওর ভাই ওকে মারছে, সাকিবকে মারছে।
ওই মেয়ের বয়স কত?
বাচ্চা মেয়ে, শিখার যে মেয়েটা, একবার আমি বলি আগে, সবই তো মিথ্যা, কিন্তু চোখে যেটা দেখতেছি যে সাকিবের যেটা, সাকিবের সাথে যেটা হচ্ছে এটা তো আমরা দেখতেছি।
এটা তো মিথ্যা হতে পারে। ঠিক আছে, সেটাই,
এখন তো শিখা বাঁচার জন্য এটা করবে, কিবা নাও হতে পারে, আমরা তো দেখিনি ভাই, না দেখে তো আর কিছু বলতে পারবো না।
হ্যাঁ স্বাভাবিক। হ্যাঁ হ্যাঁ, মাইক নিচে নামাও একটু।
শিখার যে বক্তব্য, শিখার যে বক্তব্য সেই বক্তব্যে দেখা গেছে এখন সাকিব ভুক্তভোগী, উল্টা সাকিব কিন্তু এখন ফেসে যাবে আরো।
হুম
কেন ফেসে যাবে? ওই মেয়ে মামলা দিচ্ছে যে তাকে ধর্ষণ করার চেষ্টা করছে দ্বিতীয়বার, একবার তাকে ধর্ষণ করছে, আবার তাকে ধর্ষণ করছে।
হুম
এই কারণে তার ভাই সাক্ষী সাক্ষী দিছে, এমনকি ওই মেয়ে সহ কেঁদে কেঁদে কোর্টে গিয়ে বলছে, পুলিশের কাছে বলছে।
না না, এটা আমার কথা হচ্ছে যে একটা ছেলে যত কিছু হোক, এটা তো তার করা না আইন, তাকে যদি ধর্ষণ করে সে মামলা করুক,
সবাই ওদিকে আপনি সহ।
দেখো ভাই, এটা আমি বুঝি, তুমিও বুঝো, কিন্তু শিখা বলছে যে ও আমার মেয়ের সাথে এত বড় কাজটা করছে দ্বিতীয়বার, তো ও যাতে আর কখনো এরকমের কাজ না করতে পারে সেই জন্য নাকি ওর এটা করা।
সে মামলা করবে, সে হচ্ছে যে আচ্ছা।
কিন্তু ও বলে নাই যে আমি ওর সাথে সংসার করবো না, কিংবা আমি ওর সাথে থাকবো না, ও কিন্তু এটা বলে নাই, কিংবা আমি ওর ছেড়ে দিব, কিংবা ওর চরিত্র খারাপ, ওর তো চরিত্র খারাপ সে বলেই যাচ্ছে, কিন্তু তারপরে সেটা উল্লেখ করেনি। কিন্তু সে এটা ওই পুলিশ পুলিশের কাছে স্টেটমেন্ট এটা দিছে এবং কোর্টেও এই কথাটা বলছে, মেয়েও কোর্টে গেছে, কোর্টে গিয়ে এই কথাটা বলছে।
হুম
আচ্ছা আপু, এই এই মেয়েটা কিন্তু আরো একবারও বলেছে, প্রেস ক্লাবে দাঁড়িয়ে বলেছে, এই মহিলাও বলেছে যে এই মেয়েটাকে বেজ্জিত করার চেষ্টা করেছিল জুনিয়র সাকিব। তারপরে দুই বছর সংসার করার পরে আজকে যে এই যে নতুন নাটক, এটা তো পুরো সাজানো, আমাদের আমার কাছে মনে হচ্ছে সাজানো।
হুম।
তাহলে হ্যাঁ বল
এখন তোমাকে বলি, আমি যেহেতু জানছি এই মেয়েটারে নিয়ে আমাকে একটা বদনাম দেওয়া হয়েছে, আমি সেই মেয়েটার সামনে কেন যাব?
না, আমি আমি দুইবার গেছি ওর বাসায়, তখন কিন্তু মেয়েটা ছিল না।
তুমি সবসময় লাইন লাইভ করতে পারো, ভিডিও করতে পারো, সবই করো, তুমি সাধারণ জনগণকে বলে দিতে এত বড় একটা ঘটনা রে ভাই, এমনি এমনি কিন্তু ঘটে নাই,
না না আরেকটা বলি আপনাকে, আমি বলি আপনাকে।
এমনি এমনি কিন্তু ঘটে নাই। একটা মেয়ে, যেই মেয়ে।